এই চোখটা দেখতে পারতেছেন, এই চোখটার অবস্থা খারাপ, ঠান্ডা ঠান্ডা লাইগা নাকে
চোখের ভিত্তে এক ফোঁটা এইভাবে দিয়ে দিবেন।
পানি ধরে। সব কবুতরের জন্য একটা ওষুধ দিয়ে দিবেন। হাই গাইস, আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের pets with Arif YouTube চ্যানেলে। যে আমরা যারা কবুতর পালি, এখন বিশেষ করে শীতের দিন চলে আসছে, আর গরম আর শীতের মাঝখানে যে কয়েকটা দিন যায়, এই সময়টার ভিতরে আমরা কিছু প্রবলেম ফেস করি। তার ভিতরে অন্যতম হলো ঠান্ডা লাগা আর চোখ ওঠা। অধিকাংশ যারা কবুতর পালেন আপনারা, অধিকাংশ মানুষরা আপনারা চোখ ওঠা নিয়ে একটা সমস্যায় ভুগতেছেন। যারা সামনে রেসে যাব আমরা ভাবতেছি, তারা এই চোখ ওঠা নিয়ে আমরা অনেকটা দিন পিছায় যাচ্ছি। যেমন একটা চোখ রিকভারি করতে করতে একটা কবুতরের বডি ক্ষয় হইতে হইতে প্রায় আরো 10-20 দিন 25 দিন সময় লেগে যায়। তো এই জিনিসটার আমি মানে আমার হইছে, আমার তিনটা কবুতর আজকে ডিফেক্ট দেখতেছি, গতকালকে পর্যন্ত দুইটা ছিল, এগুলা ঠিক হয়ে গেছিল। আমার একটা মিস্টেকের কারণে আবার এটা আবার নতুন করে আবার বাড়তেছে। তো ফার্স্টে আমার এই কবুতরটা দেখাই, আপনাদের ধরে দেখাই। এখানে একটা কবুতর দেখতে পারতেছেন, এই চোখটা দেখতে পারতেছেন, এই চোখটার অবস্থা খারাপ, ঠান্ডা ঠান্ডা লাইগা নাকে বসকায় গেছে একবারে। প্রথমে ফার্স্টে এই কবুতরটা হয়েছিল, আমি আর খেয়াল করিনি, ভাবছি ঠিক হয়ে যাবে, গুতামুতা খাইছে। তারপর দেখি 2 দিন পরে এই কবুতরটার হয়েছে, এই আমার খাকি এই চোখটা দেখতে পারতেছেন। তারপর উড়ার মেন একটা, মানে আমার উড়ার কবুতরের ভিতরে মেন একটা কবুতর যেটা অনেক দম করে, এই কবুতরটা ধরে গেছে। আস্তে আস্তে সব কবুতরই ধরে যাবে যদি এখন ট্রিটমেন্ট না করি। এই দুইটা কবুতর যখন লাগছিল, আমি ডক্সিক্যাপ দেখাচ্ছি আপনাদের ওষুধটা। ডক্সিক্যাপ আমি 3 দিন টানা খাওয়াইছি, চোখ পুরা ক্লিয়ার হয়ে গেছিল। আর দুইটা দিন যদি খাওয়াইতাম আশা করতেছি যে এরা একবারে চলে যেত, কিন্তু এখন আবার নতুন করে শুরু হয়েছে, আবার একটা কবুতর আক্রান্ত হয়েছে। এখন আমার এমন জায়গাও নেই আমি কবুতরটারে যে আলাদাভাবে রাখবো তিনটা কবুতর, তো এটার ভিতরে রাখতে হইতেছে। আপনার যাদের জায়গা আছে আপনার কবুতরগুলো তাড়াতাড়ি করে আলাদা করে ফেলবেন, আপনারা আলাদা করে ফেলবেন। আর লফটের সব কবুতরের ঠান্ডার একটা কোর্স করাই দিবেন, তাহলে আশা করি আপনার কবুতরগুলা অন্য অন্য কবুতরগুলা ভাইরাস আক্রান্ত হবে না। আর যদি নতুন ভাইরাস থেকে থাকে, নতুন ভাইরাসটাও আসবে না আশা করি। তো আপনাদের কিভাবে আপনার কোর্সটা করায় ফেলবেন এটা আমি দেখাচ্ছি। এখানে ডক্সিক্যাপ একটা ওষুধ দেখতে পারতেছেন, ডক্সিট 100 হলেও চলবে, ডক্সিক্যাপ হলেও চলবে। এখানে ডক্সিক্যাপ আমি দেখাচ্ছি। একটা ওষুধ নেবেন আপনারা যারা এই পট খাওয়ান, এটাতে হাফ লিটারের একটু কম মেবি পানি ধরে। সব কবুতরের জন্য একটা ওষুধ দিয়ে দিবেন, সব কবুতরের জন্য একটা ওষুধ এভাবে দিয়ে দিবেন, তাহলেই হবে। সব কবুতরের জন্য একটা ওষুধ আধা লিটারে, হাফ লিটারে। আর যদি 1 লিটার পানি দিতে চান মুরগির ওই যে ইগুলাতে, পটগুলাতে, তাহলে দুইটা দিলেও পারেন, একটা দিলেও পারেন।
এভাবে করে 3 দিন, মানে যাদের আপনার কবুতরের যাদের কবুতরগুলা ডিফেক্ট হয়নি তারা 3 দিন করালেই চলবে। গরম ছিটটার কারণে এগুলা সমস্যা হচ্ছে। এগুলা ফার্স্টে 3 দিন করলে হবে যদি আপনাদের সমস্যা না থেকে থাকে। এভাবে 3 দিন দিয়ে দিবেন, আরামসে পানিটা খায় নিবে। আর যেই কবুতরগুলো আপনাদের বেশি ডিফেক্ট পড়ছে, ক্যামেরা দিয়ান, যেই কবুতরগুলো বেশি ডিফেক্ট পড়ছে আপনারা দেখবেন, আপনারা মানে এই সিরিঞ্জগুলার 30 ml পানি গুইনা তিন তিন তিরিশে কত 90 ml পানি আপনার একটা, আমি 3টা কবুতরের জন্য দেখাচ্ছি। 3টা কবুতরের জন্য আমি 2টা ডক্সিক্যাপ দিয়ে দিয়েছি। 3 কবুতরের জন্য, 3 কবুতরের জন্য যেগুলো ডিফেক্ট হইছে আপনাদের কবুতরগুলো যেগুলো সমস্যা হইছে ওগুলা 3 কবুতরের জন্য 2টা ডক্সিক্যাপ দিয়ে দিচ্ছি। আর এমনি যদি সব কবুতরে দেন, সব কবুতর তো নর্মাল এত পানি খায় না। আমি 3 কবুতরের জন্য 2টা ডক্সিক্যাপ দিতেছি, 3 কবুতরের জন্য 3টাও দিতে পারেন যদি বেশি খারাপ হয়। আমি এখন এক এক কবুতরের জন্য 30 ml পানি করে নিয়ে নিলাম, 30 ml পানিগুলো করে নিয়ে নিলাম এক কবুতরের জন্য। এখন কবুতরগুলো ধরে তারপর খাওয়াইতে হবে মুখে। এটা হলো সিপ্রোসিন, এটা হলো I drop. এটা যে কোনো হিউম্যান মেডিসিন দোকানে আপনারা পেয়ে যাবেন। আর এটা কবুতরের চোখের জন্য দিবেন, যেই চোখে সমস্যা ওই চোখে দিয়ে দিবেন, আর এক ফোঁটা করে দুই বেলা। আমি আপনার দেখাই দিয়েছি কিভাবে দিবেন। এভাবে নিবেন, নিয়ে এভাবে ধইরা, যেহেতু আমার এখানে মানুষ নেই এজন্য একটু অসুবিধা হইতেছে, দুইজন ধরে নেবেন সবচেয়ে ভালো হবে। চোখের ভিত্তে এক ফোঁটা এভাবে দিয়ে দিবেন। এভাবে দিয়ে যেই আপনারা এই ওষুধটা মিলাইছিলেন এটা মুখ ধরে এভাবে খাওয়াই দিবেন। সামনে একটা সিরিঞ্জের পাইপ নিয়ে নেবেন মুখে, সিরিঞ্জের মুখে, যাতে ওদের অসুবিধা না হয়। এভাবে করে আপনাদের যে যে কবুতর ডিফেক্ট মানে চোখ উঠছে ওই কবুতরে খাওয়াই দিবেন। এগুলো বাকিগুলো আমি দেখাইলাম না, আর বাকি দুইটা কবুতর সমস্যা হচ্ছে এটা একটু পরে দিয়ে দিব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি কোনো পরামর্শ দরকার হয়, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আর আমি রিপ্লাই দিয়ে দিব আপনাদের। আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।